অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।
ভাঙা মানে শেষ নয়, শেষ থেকে শুরু। এই বার্তাকে সামনে রেখে অন্তর্শক্তি থিমকে 12,000 কাঁচের ভাঙা বোতল দিয়ে 34তম বর্ষে এবারের পুজো প্যান্ডেল তৈরি করছেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নাট্য সংসদ ক্লাব। দিনরাত এক করে জোর কদমে চলছে প্যান্ডেল তৈরির কাজ। ভাঙা কাচের বোতল দিয়ে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করায় দর্শনার্থীদের মন কাড়বেন বলে মনে করছেন ক্লাব কর্তৃপক্ষ। দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের দুর্গাপুজোর মধ্যে অন্যতম গঙ্গারামপুরের নাট্য সংসদ ক্লাবের আয়োজিত দুর্গাপুজোর প্যান্ডেল। প্রতি বছরই নতুনত্বের ছোঁয়া দিয়ে দর্শনার্থীদের নজরে এসে স্থান অধিকার করেন এই ক্লাবের দুর্গাপুজো। বর্তমান সময়ে জীবন সংগ্রামে অল্পতেই হার মেনে হতাশা হন সকলেই, সে প্রেমের সম্পর্ক হোক বা অন্য কোনো জীবন সংগ্রাম। তাই যুবক যুবতীদের পাশাপাশি সকল মানুষদের ভাঙা মানে শেষ নয়, শেষ থেকে শুরু, এই বার্তা দিয়ে তারা প্রায় 12,000 ভাঙা কাচের বোতল দিয়ে তাদের পুজো প্যান্ডেল তৈরি করছেন। ক্লাব কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের জানুয়ারি মাস থেকে তাদের দুর্গাপুজো প্যান্ডেল তৈরির কাজে যোগ দিয়েছেন শিলিগুড়ির প্যান্ডেল তৈরির শিল্পীরা। দিনরাত এক করে ভাঙা কাচের টুকরো দিয়ে পুজো মণ্ডপ তৈরির কাজ চলছে। প্যান্ডেল ঘিরে জাঁকজমক আলোকসজ্জা থাকবে, প্রতিমায় থাকবে চমক। প্রায় 15 লক্ষ টাকা বাজেটে প্যান্ডেল হবে বলে জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
শিলিগুড়ি থেকে আসছি।
আচ্ছা, শিলিগুড়ি কোথায় বাড়ি?
শিলিগুড়ি বাগডোগরা মালিক।
আচ্ছা, তা কি কি কিসের কাজ চলছে এখানে? মানে প্যান্ডেলের কেমন ধরনের কাজ চলছে?
এই প্যান্ডেলের এইখানে বেশিরভাগই বোতলের কাজ, কাচের বোতল, বোতল দিয়ে প্যান্ডেলটা হচ্ছে। আর বোতলগুলো কাটিং করে মানে আগুনে সেঁক দিয়ে সেঁক দিয়ে ওগুলো রিংগুলো বানানো হচ্ছে। তারপরে বিভিন্ন ধরনের কাচের কাজ হচ্ছে আর কি।
ভিতরে কি লাইটিং সব সেট করা হচ্ছে?
হ্যাঁ, লাইটিং আছে, অনেক রকমের লাইটিং আছে।
কবে থেকে শুরু করেছিলেন?
এটা জানুয়ারির থেকে শুরু হয়েছে, এখন চলছে। মহালয়ার দিকে আমরা শেষ করব কাজটা।
মানে মহালয়া থেকে কি মানে কমপ্লিট হয়ে যাবে একদম?
হ্যাঁ, পুরো পুরো প্যান্ডেলটা কমপ্লিট দিয়ে দেবো।
কি মনে হচ্ছে এই যে এত সুন্দর থিম করছেন একটা কাছের, বলে কি বার্তা থাকছে? মানে ভাঙা জিনিস দিয়ে আপনারা প্যান্ডেল তৈরি করছেন, কি বল?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা জিনিস দিয়ে মানে
বোতল কাচের ভাঙা জিনিস।
কাজ, হ্যাঁ।
হ্যাঁ।
আমরা কাচের বোতল দিয়ে মানে এরকম একটা প্যান্ডেল তৈরি করছি। মানুষকে বোঝাতে চাচ্ছি যে মানুষ যেরকম মানে আত্মহত্যা করে, প্যান্ডেলের দ্বারাই ওরকম আমরা কাচের টুকরো দিয়ে বোঝাতে যাচ্ছি যে মানুষ যেন আত্মহত্যা না করে এরকমভাবে।
মন ভেঙে যায় অনেকের, অনেকে অন্যদিকে মন চিন্তা ভাবনা চলে যায়, হতাশা যেন না হয়।
হ্যাঁ, মন, হ্যাঁ, হতাশা যেন না হয়, তার জন্যই আমরা এই প্যান্ডেলের দ্বারাই তুলে ধরছি।
আচ্ছা।
গঙ্গারামপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, Purulia. Mobile number 8016837493।